হয় এবার নয় নেভার। এবার অর্থাৎ 2026, কয়েক মাস বাদেই বিধানসভা নির্বাচন কিন্তু শুরু, এবং এই বিধানসভা নির্বাচনের দিকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গবাসী তাকিয়ে থাকবে এবং তাকিয়ে আছে। যত দিন যাচ্ছে এক্সাইটমেন্টটা বাড়ছে, কারণ এই বছর অনেকেই বলতে শুরু করেছেন, সাধারণ মানুষজন বিভিন্ন পাবলিক জায়গাতে ডিসকাস করতে শুরু করেছেন, খুব টাফ চ্যালেঞ্জ হতে যাচ্ছে কিন্তু শাসক দলের পক্ষে। আবার পাশাপাশি অনেকে বলছেন বিরোধী মুখ কোথায়, শাসক দল এত দুর্নীতি, বিভিন্ন দুর্নীতির সঙ্গে দুর্নীতির তীরে বিদ্ধ, কিন্তু বিরোধী মুখ কোথায়? প্রধান বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন প্রশ্ন হচ্ছে, হয় এবার নয় নেভার, এই সুযোগ, এই চান্স কি আর কোনো দিন পাবে বিজেপি, পাবে বাংলায় তাদের প্রভাব ফেলতে? এর জন্য কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে 2026 বিধানসভা নির্বাচন, আমরা মনে করছি, আপনারা অনেকে মনে করছেন। এবার এর ভেতর থেকে হিন্দুত্ব কিন্তু একটা খুব বড় ইস্যু হতে যাচ্ছে। হিন্দু ভোট সুইং যদি করে তাহলে কিন্তু ফটো ফিনিশ, আমরা আগে বলেছি। আপনারা হট সিটে হট টক দেখছেন, আপনাদের সঙ্গে আমি শান্তনু, এবং হট সিটে হট টকে বিভিন্ন পর্বে আমরা কিন্তু একদম গরমা গরম আলোচনা টপিক নিয়ে, যে টপিক নিয়ে আপনারা আলোচনা করেন, আপনাদের মনে প্রশ্ন জাগে, সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপনা করি। তাহলে বিজেপির ক্যান্ডিডেট লিস্ট, কারা কারা প্রার্থী হতে পারেন 2026-এ, কোন দিকে বিজেপি প্রাধান্য দেবে, প্রায়োরিটি দেবে, কাকে কাকে প্রার্থী করার, এই হিন্দুত্ব কিন্তু একটা বড় ইস্যু বলেই দিলাম। তার সাথে যারা সেলিব্রিটিস আছেন, অর্থাৎ ফিল্ম স্টার্স আছেন, আপনারা জানেন শাসক দলের অনেকেই কিন্তু যারা সিনেমা করেন, যারা সিরিয়াল করেন, যারা অভিনয় করেন বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন সেক্টরে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছেন, তারা প্রার্থী হন। তাহলে বিজেপি কি তাই করবে, নাকি সাধুদের, অর্থাৎ সাধু সন্তদের কিন্তু এবার প্রার্থী করবে বিজেপি? এরা একটা ট্রাম্প কার্ড, একটা মাস্টার স্ট্রোক। এ নিয়ে আমাদের আজকের পর্ব, কেমন হতে পারে 2026-এর বিজেপির প্রার্থী তালিকা এবং কারা প্রাধান্য পেতে পারে। অর্কপ্রভ সরকার, রাজনৈতিক বিশ্লেষক এবং প্রবীণ সাংবাদিক, হট সিটে হটটকে যাকে আপনারা দেখে আসেন, আমার পাশে বসে আছে। অর্কদা, আপনাকে আজকের এই বিশেষ পর্বে স্বাগত। বিজেপির যারা সাপোর্টার বলুন, যারা সমর্থক বলুন, যারা কার্যকর্তা বলুন এবং আম জনতা কিন্তু তাকিয়ে থাকবে 2026-এ বিজেপির প্রার্থী তালিকা ঠিক কেমন হতে যাচ্ছে, এ নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। যদি একটু আপনি আপনার বিশ্লেষণ শুরু করেন।
2026-এর বিধানসভা নির্বাচনের সময় তো আর হাতে নেই, সব মিলিয়ে 8 মাস মতো আছে, 8-9 মাস। তার মধ্যে তো উৎসবের মরশুম আছে।
সেটা শুরু হয়ে যাবে বিশ্বকর্মা পুজোর পর থেকে, চলবে একদম সেই জগদ্ধাত্রী পুজো, তারপরে ক্রিসমাস টিসমাস সব আছে।
ক্রিসমাস,
ওই সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে কার্যত বছরের শেষ পর্যন্ত সেরকম রাজনৈতিক তৎপরতা কোনো দলেরই থাকে না।
বেশ বেশ।
কিন্তু তার মানে তো এই নয় যে নির্বাচনের প্রস্তুতিতে পিছিয়ে থাকবে রাজ্যের শাসক ও বিরোধী দল। তো সেই প্রস্তুতি তারা শুরু করেছে। আমরা যদি তৃণমূলের দিকে তাকাই তাহলে দেখব যে আইপ্যাক আবার সক্রিয় হয়েছে এবং আইপ্যাক মোটামুটি লাইনটা ঠিক করে দেবেন কে কিভাবে বলবেন, কারা কারা সংবাদ মাধ্যমে যাবেন এবং সম্ভাব্য প্রার্থী কারা হবে সে সম্পর্কে আইপ্যাকের একটা মূল্যায়ন থাকবে।
বেশ।
তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত তৃণমূল নেবে। তো তৃণমূলের যেমন আইপ্যাক আছে, বিজেপিরও এই ধরনের বেশ কয়েকটি সংস্থা আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে association of brilliant minds.
Association of Brilliant Minds, okay.
তার সঙ্গে আরও দু একটি সংস্থা কাজ করে এবং সারা বছর এরা বিজেপির হয়ে কাজ করে। যখন যে রাজ্যে ভোট থাকে তখন সে রাজ্যে তাদের অগ্রাধিকারের তালিকায় পড়ে।
বেশ বেশ।
এখন বিজেপি কিভাবে প্রার্থী তালিকা তৈরি করে? প্রথমত যে একটা কেন্দ্র পিছু তিনজন সম্ভাব্য প্রার্থীর নাম থাকে,
মানে পার্ক কেন্দ্র, আচ্ছা বেশ।
সেখান থেকে যাদেরকে বিজেপির সেন্ট্রাল পার্লামেন্টারি বোর্ড যোগ্য বলে মনে করেন তাকেই শেষ পর্যন্ত মনোনয়ন দেয়া হয়।
বেশ।
বিজেপি দেখে যে কার জয়ের সম্ভাবনা সবথেকে বেশি, তাকেই শেষ পর্যন্ত প্রার্থী করা হয়।
ওকে।
যদি কেউ বিজেপিতে খুব বেশি দিন হয়তো আসেননি কিন্তু তার জয়ের সম্ভাবনা প্রবল, তিনি নির্বাচনটা করতে জানেন, তিনি কিন্তু অগ্রাধিকার পাবেন। সেক্ষেত্রে বিজেপির পুরনো কর্মী, দীর্ঘদিন দল করেছেন, প্রার্থী হওয়ার ক্ষেত্রে কিন্তু তিনি অগ্রাধিকার পাবেন না।
ওকে।
যার জয়ের ক্ষমতা আছে, তিনি কবে বিজেপিতে এসছেন, কোথা থেকে বিজেপিতে এসছেন সেটা কিন্তু অগ্রাধিকার নয়, তিনি জিততে পারেন কিনা সেটাই অগ্রাধিকার। দুই, বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত করার ক্ষেত্রে এবার আরএসএসের একটা বড় ভূমিকা থাকবে।
বেশ।
সম্ভবত 30 থেকে 30% মতো প্রার্থী সরাসরি আরএসএসের তালিকা থেকে হবে।
ওকে।
এটাই বিজেপির নিয়ম। বিজেপির সঙ্গে আরএসএসের সম্পর্কের শীতলতা দেখা গেছিল, সেই শীতলতা কাটিয়েছে দুটো দলই, এখন তারা একসঙ্গেই লড়াইয়ের ময়দানে আছে। সুতরাং আরএসএসের একটা বড় সে থাকবে, যেটা 2021 সালে আরএসএস সেইভাবে এক্সার্ট করেনি, এবার তারা এক্সার্ট করবে। তিন, সৌরভ গাঙ্গুলিকে 2021-এ বিজেপি প্রার্থী করতে চেয়েছিল, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে তুলে ধরতে চেয়েছিল, কিন্তু সৌরভ শেষ পর্যন্ত রাজি হননি। সৌরভ একটা কি বলবো ব্যবসায়ী পরিবারের ছেলে, সে জানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট বলে একটা কথা আছে। সৌরভ বিসিসিআই এর সভাপতি হতে পারতেন না যদি না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার নামে চূড়ান্ত সিলমোহরটুকু না দিতেন।
বেশ।
যদি অমিত শাহ চূড়ান্ত সিলমোহর না দিতেন তাহলে ব্রিজেশ প্যাটেল হতেন। কিন্তু অমিত শাহ সৌরভকে বিসিসিআই সভাপতি করলেন। সৌরভের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু বিসিসিআই সভাপতি হওয়ার কন্টেন্ডার অনেকে ছিলেন। তাহলে বিজেপিকে এক্সপেক্ট করেছিল যে সৌরভ একটা প্রতিদান দেবে, কিন্তু সৌরভ কিছু দিলেনই না, উল্টে একটা সুরভিত হাসি দিয়ে পুরো বিষয়টা থেকে পাশ কাটিয়ে বেরিয়ে গেলেন।
বেশ।
সেটা বিজেপি নেতৃত্ব ভালোভাবে নেয়নি। সৌরভের দ্বিতীয়বার মনোনয়নও পায়নি, আইসিসিতে সৌরভ যেতেও পারেনি। ওই বললাম রিটার্ন অন ইনভেস্টমেন্ট বিষয়টা সৌরভের বোঝা উচিত, সেটাও বোঝেনি কেন সেটা ওই বলতে পারবে। তো সৌরভ গাঙ্গুলি এবার বিজেপির কোনো তালিকাতেই নেই, তাকে নিয়ে কেউ ভাবছে না। তার মানে কি এই যে কোনো ক্রীড়া জগতের প্রতিনিধিত্ব থাকবে না? থাকবে তো, অশোক দিন্দা তো আছেই, আরও কেউ কেউ থাকতে পারে। চলচ্চিত্র জগতে থাকবে, যেমন রুদ্রনীল ঘোষ এবার প্রার্থী হবে। আমি তো একে অগ্নিমিত্রাকে চলচ্চিত্র জগতের বলবো না, ও বিনোদন জগতের মানুষ।
Fashion world, right right.
তা ক্রীড়া জগতে ক্রিকেটার, ফুটবলার তারাও থাকতে পারেন, চলচ্চিত্র জগতের প্রতিনিধিত্ব থাকবে। আমরা যে সুশীল সমাজ বলি সেই সুশীল সমাজের প্রতিনিধিত্ব থাকবে। যেসব ফেসেস আমরা মানে যারা বিজেপির মতকে সমর্থন করে, আরএসএসের মতকে সমর্থন করেন, এরকম কিছু মানুষ তো আছেন, তাদের প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে।
বেশ।
এবং মাহফুজা খাতুন সহ দু একজন সংখ্যালঘু প্রার্থী হতে পারেন, নাও হতে পারেন। সংখ্যালঘু ভোটকে বিজেপিকে ওরা গুরুত্ব দিচ্ছে না, কারণ তারা জানে মুসলমান ভোট পাবে না।
বেশ।
কার্তিক মহারাজের প্রার্থী হওয়ার সম্ভাবনা উজ্জ্বল এবং সাধু সন্ত সমাজের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বিজেপির প্রার্থী তালিকায় তাদের যেন ভালো রকম প্রতিনিধিত্ব থাকে, এবং শুভেন্দু অধিকারী এই দাবির সঙ্গে সহমত পোষণ করেছেন।
বেশ।
যোগী আদিত্যনাথের মতো একজন মুখ্যমন্ত্রী বিজেপির আছে। বিজেপিতে আগে সাধ্বী ঋতম্বরা, উমা ভারতীর মতো নেত্রীরা ছিলেন, তো এটা বিজেপির ক্ষেত্রে নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গে আমার মনে হয় সাধু সন্ত সমাজের বেশ কিছু প্রতিনিধি বিজেপির থাকবে, একুশে হয়নি।
যেটা 21-এ হয়নি।
এবং প্রচুর অচেনা মুখ কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি, মাটির সঙ্গে যোগাযোগ আছে, এরকম প্রার্থী হবে বিজেপির। বিজেপির টিকিটে যারা 2021-এ নির্বাচিত হয়েছিলেন সবাই যে টিকিট পাবেন তার কোনো গ্যারান্টি নেই।
বেশ
তাদের পারফরমেন্স খতিয়ে দেখা হবে, মানুষের সঙ্গে তাদের সম্পর্ক কীরকম সেটা দেখা হবে, এবং বিগত 5 বছর এলাকায় তারা মানুষের সঙ্গে জনসংযোগটুকু করেছেন কিনা, বিপদে আপদে মানুষ তাদের পাশে পেয়েছে কিনা, এগুলো কিন্তু প্রার্থী করার ক্ষেত্রে মাপকাঠি হিসেবে বিবেচিত।
বেশ। অর্কদা, পরের যেটা আপনাকে জিজ্ঞেস করবো, যাদের আপনি স্পেসিফিক্যালি ইন্ডিকেট করে বললেন হিন্দু ভোট, আপনি নিজে বলেছেন যে ন্যারেটিভ বিজেপি মানুষের সামনে আনছে হিন্দুত্ব, অর্থাৎ হিন্দু খতরে মে হে, এটাকেই কি প্রায়োরিটি দিয়ে ক্যান্ডিডেট লিস্ট এবার দেখা হবে?
হ্যাঁ, এটাই তো বিজেপির এজেন্ডা, হিন্দুত্ব, হিন্দু ভোটের মেরুকরণ। সেটাকে সফলভাবে করার জন্য বিজেপি যে যে পদক্ষেপ নেয় সেসব নেবে, এবং আরএসএসের ভূমিকা থাকবে। তাপস রায় সম্ভবত প্রার্থী হবেন, সজল ঘোষ প্রার্থী হবেন, সজল সম্ভবত মানিকতলা কেন্দ্র থেকে দাঁড়াবেন।
আচ্ছা, ওকে। তাপসবাবু তো বরানগরের এমএলএ ছিলেন আগে।
তাপসবাবু কলকাতারই কোনো কেন্দ্র, জোড়াসাঁকো, জোড়াবাগান, ওই সমস্ত কেন্দ্র থেকে। অনেকগুলো কেন্দ্র তো এখন মার্চ হয়ে গেছে, বড়বাজার বলে তো আর কোনো কেন্দ্রের এখন অস্তিত্ব নেই।
বেশ
তো তাপসবাবু দাঁড়াবেন, তাপসবাবু কলকাতা বিজেপির অভিভাবক।
বেশ বেশ
আমার মতে হয় বিজেপির কলকাতা উত্তরের সভাপতি তমোঘ্ন ঘোষ, সেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে।
বেশ।
তবে অনেকে যারা টেলিভিশনের পর্দায় দেখা যায় বিজেপির হয়ে খুব লম্বা চওড়া কথা বলেন, তারা সবাই কিন্তু মনোনয়ন পাবে না, এটাও নিশ্চিত। টেলিভিশনের স্টুডিওতে বিজেপির পক্ষে কথা বলা অর্থ এই নয় যে প্রার্থী হিসাবে তিনি অন্যদের থেকে অগ্রাধিকার পাবেন, ওটা একটা আলাদা বিষয়, প্রার্থী হওয়াটা আলাদা বিষয়।
অর্কদা, ফিমেল ক্যান্ডিডেটস, মহিলা যারা, আমরা জানি রাজ্য সরকার তৃণমূল কিন্তু প্রচুর মহিলা প্রার্থী করেন ভোটে, এবং যারা চলচ্চিত্র জগতের তো সেলিব্রিটি থাকেন, তার সত্ত্বেও যারা মানুষের জন্য কাজ করেন এই পোর্টফোলিওর কিন্তু অনেকে থাকেন। কাউন্টারে এবার বিজেপি মহিলা ক্যান্ডিডেটের ক্ষেত্রে কি আপনার কাছে বেশ নো সংখ্যালঘু সেখানে দু একজন বাদ দিয়ে?
অনেক মহিলা প্রার্থী হবে, এক আধজন থাকতে পারে, মহিলা প্রার্থী হবে, চেনা মুখ তো থাকবেই, অগ্নিমিত্রা আছেন, শ্রীরূপা মিত্র আছেন, আরও কয়েকজন আছেন।
বেশ।
কিন্তু আবার চন্দনা বাউরির মতো তো একদম অখ্যাত গ্রামের বধূকে বিজেপি প্রার্থী করেছিল, তিনি জিতে গিয়েছিলেন। এরকম মাতৃশক্তিও বিজেপির প্রার্থী তালিকায়
অর্কদা, এই যে মুভমেন্ট তিনটে হলো, আমরা জানি আরজিকর মুভমেন্ট তার মধ্যে একটা, শিক্ষকের চাকরি যারা চলে গেছে যোগ্য অযোগ্য তাদের ক্ষেত্রে, এবং তার সঙ্গে হিন্দুত্ব ভোট, হিন্দুত্ব নিয়ে এই আন্দোলনের কোনো মুখকে কি প্রার্থী হিসেবে আপনি দেখছেন?
থাকতেও পারে। এখন এসব নিয়ে কিছু কনফার্মেশন হয়নি। আরজিকর আন্দোলনের মুক্তির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
শিক্ষক আন্দোলনের সেটা তো সবে দাঁড়া বাঁধছে, দেখা যাক। তবে ওই ডিএ নিয়ে যারা আন্দোলন করছেন, হ্যাঁ, তাদের এক আধজন হয়তো হলেও হতে পারে, কিন্তু তারা মেনলি বামপন্থী ঘরানার লোক, কিন্তু বিরোধী দলনেতার সঙ্গে তাদের খুব সুসম্পর্ক আছে, সেরকম কেউ এক আধজন প্রার্থী হতে পারে।
যৌথ মঞ্চ,
ওগুলোতে কোনো মানে প্রার্থী হওয়াটা নয়, জিততে হবে। অনেকেরই খুব ছবি, অনেকেরই বক্তব্য খবরের কাগজে টিভির পর্দায় আসে, তার মানে এই নয় যে তারা মানুষের ভোটে নির্বাচিত হতে পারবেন। মানুষ ভোটে জেতাটা সম্পূর্ণ অন্য মেকানিজম। সেই মেকানিজম যারা সফলভাবে প্রয়োগ করতে পারবেন নির্বাচনের ময়দানে, তাদেরকেই বিজেপি প্রার্থী।
অর্ঘদা, এবার একটু ট্রিকি কোয়েশ্চেন, শুভেন্দু অধিকারী, আমরা প্রত্যেকে জানি নন্দীগ্রাম থেকে উনি মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন, তারপর ভবানীপুর, অনেকে ভাবছিলেন তিনি ভবানীপুর থেকে ক্যান্ডিডেট হবেন। কি আপডেট আপনার কাছে আছে, আপনি কি মনে করছেন?
যেন নন্দীগ্রাম থেকেই দাঁড়াবে, নন্দীগ্রাম থেকেই দাঁড়াবে। ভবানীপুরে গেল, ভবানীপুরে গেলে জবরদস্ত প্রার্থীকে দাঁড় করাবে বিজেপি, যাতে একটা আকর্ষণীয় লড়াই হয়। শুভেন্দু অধিকারী অনেক দায়িত্ব থাকবে, কিন্তু মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে শুভেন্দুবাবুর মতামতের গুরুত্ব থাকবে। কিন্তু তার মানে এই নয় যে শুভেন্দুবাবুই প্রার্থী ঠিক করবেন। এবার যৌথভাবে প্রার্থী ঠিক হবে এবং প্রার্থী ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আরএসএস এর মতকেও গুরুত্ব দেওয়া হবে।
মোহন ভাগবত এসেছিলেন, আপনারা জানেন প্রত্যেকে, তার এই আশাটাও কি খুব সিগনিফিকেন্ট, তিনি যতদিন রাজ্যে ছিলেন।
একদম, উনি 10 দিন ছিলেন আরএসএস এর শতবর্ষ 2025-এ।
রাইট।
পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক এটা আরএসএস চায়, এবং পশ্চিমবঙ্গে যেভাবে সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেছে, আরএসএস মনে করছে যে হিন্দু কনসলিডেশনটা হবে এবং আরএসএসের কর্মীরা সেই কনসলিডেশনটাকে ভালো করার ক্ষেত্রে কাজে নামবেন এবং বিজেপির প্রার্থীদের পক্ষে তারা তাদের মতো করে প্রচার করবেন। এবার আরএসএস আরও সক্রিয়ভাবে নামবে।
বেশ অর্ঘদা, আমরা শেষের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই যে হিন্দুত্ব নিয়ে আপনি আগে বলেছেন হিন্দু খাতরে মেহে, অর্ঘদা এখনো পর্যন্ত যা সিচুয়েশন কিংবা যে জায়গায় আছে মহিলা হিন্দু ভোট কিভাবে দেখছেন? মানে লক্ষ্মীর ভান্ডার একদিকে, বা ডিএ নিয়েও আমরা অনুষ্ঠান করেছি
না না, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে, লক্ষ্মীর ভাণ্ডার তো পাবেই, বিজেপি কোনো একটা প্রকল্প চালু করবে। লক্ষ্মীর ভাণ্ডারের
না, মহিলা ভোট কি সুইং হবে অর্ঘদা?
হিন্দু ভোট বিজেপি প্রচুর পাবে, হিন্দু ভোট বিজেপি প্রচুর পাবে।
তৃণমূলের একটা বড় অস্ত্র মহিলা ভোট।
লক্ষ্মীর ভাণ্ডারের আর বাড়তি কোনো সুবিধা তৃণমূল পাবে না, যা পাওয়ার তারা পেয়ে গেছে। ও মানুষ জানে ও লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, বিজেপি একটা অন্য কোনো প্রকল্প আনবে। এখন হিন্দুরা একটা একটা হচ্ছে, তার মধ্যে হিন্দু মহিলারাও আছে। হিন্দু ভোটের সম্পূর্ণ মেরুকরণ তো হবেই এবার, এবং সেক্ষেত্রে
মানে আপনি বলেছেন হিন্দু হিন্দু ভাই ভাই, সব হিন্দুকে এক হতে হবে।
হিন্দুদের ব্যাপক কনসলিডেশন হবে এবং সেই কনসলিডেশন সুফল বিজেপি পাওয়া উচিত।
বেশ, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে মুখ্যমন্ত্রী কিন্তু উত্তরবঙ্গ গেছেন আমরা জানি, সেখানেও কিন্তু বিজেপিকে একটা বড় চ্যালেঞ্জ জানিয়েছেন। নিশীথ প্রামাণিকের রোল এবং উদয়ন গুহ আমরা জানি, এই নিয়েও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনিও বলেছেন, আমরা দেখেছি দুজনের কিন্তু একদম সম্পর্ক যা,
নিশীথ প্রামাণিক দিনহাটা থেকেই লড়বে এবং উদয়ন গুহকে বড় চ্যালেঞ্জ ছুড়ে দেবে, বলতে পারি এটা।
মানে আরও একবার নিশীথ ভার্সেস উদয়ন হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিশীথ প্রামাণিক সক্রিয় রাজনীতি করছেন, এখন একটু লো প্রোফাইলে আছেন। আবার ঠিক 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি দিনহাটা থেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন।
উত্তরবঙ্গে কি তৃণমূল একটু হলেও শক্তি বৃদ্ধি করেছে? জন বার্লা দল বদলেছেন, বিজেপির কিন্তু একটা বড় বড় বেস উত্তরবঙ্গ অর্কদা, চা বলয়ের ভোট।
উত্তরবঙ্গে আগের বার 30টা আসন পেয়েছিল বিজেপি, তৃণমূল পেয়েছিল 24টা। ওই ফলাফল ওই রকমই থাকবে, এক একটা এদিক ওদিক হতে পারে, তার বেশি কিছু হবে না। আর পুরো হিন্দু ভোট বিজেপির পক্ষে গেলে বিজেপি উত্তরবঙ্গে সুইপও করতে পারে।
বেশ অর্কদা, এবার একটু অন্য প্রসঙ্গে আসবো আমরা শেষের দিকে। আমরা জানি অভিষেক ব্যানার্জি, কেন্দ্রীয় সরকার মমতা ব্যানার্জি যে মুহূর্তে বলেছেন মুখ্যমন্ত্রী, সেই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় সরকার ইউসুফ পাঠানকে সরিয়ে অভিষেক ব্যানার্জিকে কমিটিতে রেখেছে এবং তিনি এই মুহূর্তে জাপানে, যতদূর আমরা জানি। এইখানে কিন্তু মেজরলি অনেকে বলছেন, অনেক মানুষজন বলছেন, বিশেষ করে সিপিএম কংগ্রেসের মানুষজন, সেটিংটা আরও স্পষ্ট হলো
ফালতু কথা, সিপিএম কংগ্রেসের কথার কোনো গুরুত্বই নেই। ওরা শূন্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় না, ইউসুফ পাঠানের অভিজ্ঞতা কি, তার থেকে অভিষেকের অভিজ্ঞতা অনেক বেশি।
না। আপনি কিভাবে দেখছেন অর্কদা এটাকে? ইউসুফ পাঠানকে অল অফ সাডেন সরিয়ে যা বল।
তা অভিষেক তিনবারের সাংসদ, কথাবার্তাও ভালো বলে। তো সেটা তো তৃণমূলের নিজস্ব বিষয়, কাকে পাঠাবে। আর ইউসুফ পাঠানকে ওটা ওরা মনে করেছিল ইউসুফ, ওরা তো অভিষেককে প্রথমে চয়েসও করেনি, তাহলে তো অভিষেকের কথাই বলতো সরকার, কেন্দ্রীয় সরকার। ওরা তো ইউসুফ পাঠানকে বলেছিল, অভিষেককে বলেনি। মমতা অভিষেককে চেয়েছেন, তাই অভিষেক গেছে। এর মধ্যে কিছু বিটুইন the lines নেই।
ওকে অর্কদা, দিলীপ ঘোষ আমরা জানি দীঘাতে জগন্নাথ মন্দির নিয়ে আমরা সে অনুষ্ঠান করেছি ক্ষমা করো প্রভু বলে। দিলীপ ঘোষ কি প্রার্থী হবেন?
হতেও পারেন, নাও হতে পারেন। দিলীপ ঘোষ এখন বিজেপির কাছে কোনো অগ্রাধিকারের বিষয় নয়। দিলীপ ঘোষকে নিয়ে তারা কোনো গুরুত্বও দিচ্ছে না, দিলীপ ঘোষকে নিয়ে ভাবার সময়ও বিজেপির নেই। দিলীপবাবু দিলীপবাবুর মতো আছেন।
মানে সেক্ষেত্রে আপনারা বলছেন তার কোনো রোল 26শে বিধানসভা নির্বাচনে প্ল্যানিং কিংবা ক্যান্ডিডেটের ক্ষেত্রে?
না, এখনো জানি না আমি, নির্বাচন এখনো দেরি আছে তো, নিশ্চয়ই তাকে বিজেপি কোনো না কোনোভাবে কাজে লাগাবে, কিন্তু কিভাবে কাজে লাগাবে সে সম্পর্কে আমার জানা নেই।
প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন, আগামী সপ্তাহে আসার কথা, রাজনৈতিকভাবে কোনো কিছু ব্যাখ্যা পাচ্ছেন আপনার ব্যাখ্যা?
আগে উনি আসবেন উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে সরকারি প্রকল্প জনসভা করবেন। প্রধানমন্ত্রী আসবেন, মাঝে মধ্যেই আসবেন, বার্তাটা দেবেন।
এবং কি বলেন তিনি অপারেশন সিন্দুর নিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই কিছু বলবেন। অবশ্যই এতে বিজেপির উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গায় কর্মীদের মনোবল বাড়বে, স্পষ্ট বার্তাও তারা পাবে।
শেষ প্রশ্ন অর্কদা, রাজস্থানে কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন যে তার শরীর দিয়ে রক্তের জায়গায় সিঁদুর, অপারেশন সিন্দুরের নামে বলেছেন যে গরম সিঁদুর যায় রক্তের বদলে।
এগুলো ঠিক আছে বলেছেন।
আরও একবার কি পাকিস্তানে কোনো বার্তা?
উনি তো বলছেন যে পাকিস্তানের মাটি থেকে সন্ত্রাসবাদী হামলা হলে এবার সামরিক অভিযান হবে। সন্ত্রাসবাদীরা এবং সন্ত্রাসবাদের মদতদাতা যদি সেদেশের সরকার হয়, কাউকেই রেয়াত করা হবে না। ভারতের সন্ত্রাসবাদী হামলার মানে হলো ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ভারত তার প্রত্যুত্তর সামরিকভাবেই দেবে। এটা পাকিস্তান সীমান্তবর্তী রাজস্থানের একটি বিমান ঘাঁটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই বার্তাটা একই সঙ্গে দেশের মানুষকে দিয়েছেন, একই সঙ্গে পড়োশি পাকিস্তানের রাজনৈতিক এবং সেনাকেও দিয়েছেন। তার বার্তা খুব স্পষ্ট, পারমাণবিক ব্ল্যাকমেলের সামনে ভারত মাথা।
কিন্তু অর্কদা, ডোনাল্ড ট্রাম্প আরও একবার কিন্তু সাউথ আফ্রিকার প্রেসিডেন্টের সঙ্গে মোস্ট প্রবাবলি একটি সাক্ষাৎকারে তিনি বলছেন যে Pakistan and Indian ceasefire, it's his credit.
Bharat এবং পাকিস্তানের মধ্যে যে সিজফায়ার, সেটা দুদেশের রাজনৈতিক এবং সামরিক নেতৃবৃন্দের উদ্যোগে হয়েছে। পাকিস্তান থেকে প্রস্তাব প্রথমে আসে, ভারত তাতে সহমত জ্ঞাপন করে। ডোনাল্ড ট্রাম্প বলতেই পারেন আমরা তো কোনো প্রত্যুত্তর দিইনি, আমরা শুধু একটা কথাই বলেছি, ভারত পাকিস্তানের মধ্যে আলোচনা দুটো বিষয় নিয়ে হবে। জঙ্গি জেহাদি সন্ত্রাসীদের পাকিস্তান কবে ভারতের হাতে তুলে দেবে এবং পাক অধিকৃত কাশ্মীরকে কবে ভারতে ফেরত দেবে, এই দুটো বিষয়ই আলোচনা হতে পারে, এর বাইরে কিছু হবে না এবং কোনো তৃতীয় পক্ষ হতে থাকবে না। এটা আমাদের অবস্থান প্রথম থেকেই আছে, এখনও আছে, ভবিষ্যৎ।
বেশ অর্কদা, একদম প্রেজেন্ট কনটেক্সটে দেখতে গেলে এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে এপিসোড করছি, এখন যদি আউট অফ 294 হয় অর্কদা, আমরা নাম্বার বলা খুব ডিফিকাল্ট, কিন্তু percentage of vote
ভালো লড়াই হবে, ভালো লড়াই হবে। তৃণমূল বিজেপির ভোটের শতাংশের পার্থক্য খুব একটা বেশি হবে না।
নেক টু নেক বলছেন আপনি এখনো পর্যন্ত। বেশ, অনেক ধন্যবাদ অর্কদা আপনার সময়ের জন্য। আপনারা শুনলেন, আমরা কিন্তু আজকে এই পর্বে প্রধান বিরোধী দল, রাজ্যের প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপির এবার নয় নেভার, এবার কিন্তু প্রত্যেকে বলছেন বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে সরকার কিন্তু তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, রাজ্যের শাসক দল, প্রবল চাপে আছেন, বিভিন্ন দুর্নীতি সামনে আসছে, বিভিন্ন ঘটনা সামনে আসছে এবং হিন্দুত্ব একটা খুব বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যার ফলে এবারে কিন্তু বিজেপিকে যদি বাংলায় কোনো রকম প্রভাব বিস্তার করতে হয়, প্রভাব ফেলতে হয় ভোটারদের মনে, তাহলে কিন্তু এবারই করতে হবে। প্রার্থী তালিকা নিয়ে আমরা কথা বললাম, কারা কারা প্রার্থী হতে পারে, অর্থাৎ বিজেপি কি ভাবছে। যদিও ভোট এখনও অনেকটা বাকি, কিন্তু ইতিমধ্যেই কিন্তু গেম প্ল্যানিং শুরু হয়ে গেছে এবং আমাদের দেখতে হবে, নজর প্রত্যেকের থাকবে যে কোন দিকে যায়। এবং তৃণমূলও অবশ্যই যারা যারা প্রার্থী হয়েছেন প্রত্যেকে প্রার্থী নাও হতে পারেন, আমরা সে নিয়ে অন্য একটি পর্ব করব। কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু অনেক চমক থাকবে ক্যান্ডিডেট লিস্টে, এরকমই কিন্তু আমরা প্রেডিক্ট করছি। অর্কদা যেরকম বললেন, অর্কপ্রভ সরকার, যে আমরা কিন্তু সেরকমই এক্সপেক্ট করতে পারি। শেষ কথা অবশ্যই দল বলবে এবং তাদের যারা ডিসিশন নেন, ডিসিশন মেকার্স, তারা ডিসাইড করবেন। আমাদের আজকের পর্ব হট সিটে হট টক এই পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার, ভালো থাকবেন।